শুরু করতে চলেছি আজকের যাত্রাপালা জননী আজও জ্বলছে। রচনা কিংবদন্তি পালাকার শ্রী বিমান মণ্ডল, সম্পাদনা, নির্দেশনা ও সুর সংযোজনায় জয়গোপাল শর্মা। আলো, ধ্বনি ও মহিলা শিল্পী সরবরাহে শিব দুর্গা যাত্রা সংস্থা। আবহ সঙ্গীত ও সম্প্রদায় শুরু করছি বিমান মণ্ডল রচিত, জয়গোপাল শর্মা সম্পাদিত, নির্দেশিত যাত্রাপালা জননী আজও জ্বলছে।
কুরুক্ষেত্র যুদ্ধের অবসান, শত শত দুর্গন্ধযুক্ত গলিত সবে শিকাল দ্বিগুণের ভোজন উল্লাসে মুখরাজ হস্তিনার মহাশ্মশান। মহাপ্রলয়ের শেষ লগ্নে বাতাসে ভাসে ওই অশ্রুর মেঘপুঞ্জ, বাতাসে ভাসে ওই স্বজনারণ বেদনার করুণ বাসির সুর। হা হা রবে সমীকরণ কেঁদে কেঁদে বলে যায়, নাই নাই দুর্যোধন নাই,
দুর্যোধন। ও নাই বলে নাকি?
নাই
দুর্যোধন।
নাই।
নাই।
দুর্যোধন, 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 আয় আয় বাছা আয়, মায়ের কোলে ফিরে আয় মানিক, মায়ের কোলে ফিরে আয়। দুর্যোধন, দুর্যোধন।
ধর্মযুদ্ধে দুর্যোধন নিহত মাতা।
কে? বাসুদেব? বলতে পারো বাসুদেব, কেন তুমি মায়ের মুখ থেকে তার সন্তান কেড়ে নিলে? কি দোষ করেছিল আমার বাছা?
সবাই ভবিতব্য মাতা, দুষ্টের দমন শিষ্টের পালন করাই আমার কাজ, আমি তাই করেছি মাত্র।
জানি জানি জগৎতারণ জানি, কৌরবদের সাথে প্রতিহিংসায় সফল সুযোগ নিতে তুমি হয়েছিলে পার্থের রথের সারথি।
মা গো মা, আমি নির্মিত্ত মাত্র। কৃষ্ণ যদি না হতো পার্থের রথের সারথি, শুধু কৃষ্ণ নামেই চলতো রথ।
চক্রধারী কেশব, তুমি চক্রী, তাই তো আজ নতুন নামে সম্ভাষণ করতে ইচ্ছা করে। ষট প্রবঞ্চক মিথ্যাবাদী, তুমি ষট চূড়ামণি। সন্তান মায়ের মুখ থেকে চলে গেলে মায়ের যে কি ব্যথা তা তুমি জানো না কেশব? বলতে পারো, বলতে পারো, শতপুত্রের জননী হয়েও কেন আজ আমি সন্তানহীনা, নিঃস্ব, রিক্ত, অসহায়? বলো, উত্তর দাও বাসুদেব, উত্তর দাও। কেন কেন কেন?
স্থির হও জননী, মোছো আঁখি জল। ধর্মরাজ্যে স্থাপনে নির্মিত হয়েছে কুরুক্ষেত্র যুদ্ধ। মাগো, দুর্যোধন দুঃশাসন গেছে, আছে তোমার শতকোটি সন্তান ভারতবাসী। সেই আর্ত দরিদ্র অসহায় মানুষগুলোকে সন্তান জ্ঞানে কোলে তুলে নিয়ে তুমি বুঝিয়ে দাও, তুমি শুধু একা দুর্যোধনের মা নও, দুঃশাসনের মা নও, তুমি আজ জগতের মা, তুমি আজ ভারতের মা।
ভারতের মা, জগতের মা। মাধব, কণ্ঠে তোমার মধু, অন্তরে তোমার তীব্র হলাহল। তুমি যদি নিরপেক্ষ থাকতে তাহলে কোনদিনও বাধ্য না কুরুক্ষেত্র যুদ্ধ সবংশ ধ্বংস হতো না। কৌরব,
নিয়তি কেন বাধ্যতে? দুর্যোধন মহাপাপী, মূর্তিমান পাপ। মনে কি পড়ে মাতা প্রকাশ্য সভায় রজস্বলা দ্রৌপদীর বস্ত্রহরণ? মনে পড়ে শকুনির পরামর্শে পাণ্ডবদের পাশা খোলার আহ্বান, কৌশলে হারিয়ে সাপত সকল অরণ্যের নির্বাসন। এমনি শত শত পাপের নাগপাশে জড়িয়ে রয়েছে তোমার পুত্র দুর্যোধন। এত পাপ যে ধর্মে সয় না মাতা।
ঠিক ঠিক বাসুদেব, শতধিক তোমার কুটিল কৌশলে। একবারও বোঝনি তুমি সন্তান হারার কি নিদারুণ জ্বালা, পুত্র শোকের কি নিদারুণ জ্বালা, একবারও তুমি জানো না মহাপুরুষ। তাই তো শোনো শোনো তবে গান্ধারীর অভিশাপ।
হ্যাঁ, পুত্র শোকে আজ যেমন আমার হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেছে, ঠিক যে সুবংশে মরেছে কৌরব কুল, ঠিক তেমনি করে তোমার বুকে জ্বলে উঠবে যুগান্তের পিতা সন্তানের জন্য, স্বজাতির জন্য বেদনায় পড়বে তোমার।
জননী,
যুগ পোহাবে না মাধব, যুগ পোহাবে না। তোমার সন্তানের জন্য তোমার সাধের যদু বংশ ধ্বংস হবে, যদু বংশ ধ্বংস হবে, পাপে পরিপূর্ণ হবে দ্বারকা নগরী। তোমার চোখের সামনে তোমার পুত্র পরিজন ছাগ শুকনোর মতো মরবে। এই গান্ধারীর অভিশাপ কোনোদিনও মিথ্যে হবে না, মিথ্যে হতে পারবে না। আমি যে ভারতের মা, আমি যে জগতের মা।
তবে তাই হোক জননী, তোমার অভিশাপের আগুনে জ্বলুক দ্বারকা, পুত্র পরিজন সহ ধ্বংস হোক আমার সাথে যদুবংশ, বিনিময়ে দ্বারা স্থাপিত হোক ধর্মরাজ্য, বৃহত্তর যুগ কাটে বলি হোক আমার ধর্ম স্বার্থ, পুত্র স্বার্থ।
পরিত্রাণায়ং সাধনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।